কাজে আমাদের একটা কাজ বেছে নিতে হবে। তবে কাজ বেছে নিতে গেলে গিয়ে সেই যে সেই কাজের পিছনে ছুটে আল্লাহ ভোলা হলে হবে না, ওই কাজের মধ্যেই আল্লাহকে স্মরণ রাখতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা কর্ম করি না করি না? হ্যাঁ, কর্মের মধ্যে আল্লাহকে স্মরণ রাখতে হবে, আল্লাহর নাম স্মরণ রাখতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ বলে কাজ শুরু করুন, দেখবেন আপনার কাজের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। কেন আমরা করব? কেন এটা করতে হবে? নবী বলেছেন পৃথিবীর জমিনে ওরাই বুদ্ধিমান যারা মৃত্যুর কথা স্মরণ করে। যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম যে প্রত্যেক জীব, প্রত্যেক আত্মা, প্রত্যেক উম্মত, প্রত্যেক সম্প্রদায়কে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সেটার কোনো নির্দিষ্ট সময় নেই। চলে যাওয়ার আগে আপনাকে মৃত্যুর পাতেও সংগ্রহ করতে হবে। নবী বলেছেন যে ব্যক্তি সব থেকে বুদ্ধিমান হলো সেই ব্যক্তি সেই মৃত্যুর কথা স্মরণ করে সে পাতেও সংগ্রহ করছে। কি সংগ্রহ করছে? পাতেহ সংগ্রহ করছে। এখন বলেন আপনি বাজারে যাবেন, বাজারে গেলে ইবাদত হবে? নবী বলেছেন সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। তা কি কালকে ঘরে বসে থাকবেন নাকি? হ্যাঁ, বাজারে যেতে হবে, জবানে নাম রাখতে হবে, আল্লাহ পাকের নাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী বলেছেন এই দোয়াটা বাজার করতে করতে যদি কেউ পড়ে লক্ষ লক্ষ সওয়াব তার নামায় আমলে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সবকিছু নির্ভর করবে আপনার নিয়তের উপর। আপনি বাজার যাচ্ছেন, কেন যাচ্ছেন ঠিক করেন আগে। বাড়িওয়ালা বলেছে এই নেই সেই নেই, একটু বাজার করে নিয়ে আসুন। আপনার নিয়ত থাকবে কি যে আমি বাজার করতে যাচ্ছি, আমার এই বাজার আমার স্ত্রী খাবে, আমি খাবো, আমার সন্তান সন্ততি খাবে, খেয়ে তারা আল্লাহকে ডাকবে, আল্লাহর গুণগান গাইবে। কার গুণগান গাইবে? আল্লাহর গুণগান গাইবে। পৃথিবীর জমিনে যারা আল্লাহকে চিনতে পেরেছে, আল্লাহর প্রতি যারা সন্তুষ্ট রয়েছে, এরাই সব থেকে ধনী মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সব থেকে ধনী মানুষকে যার অন্তর ধনী। কি ধনী? অন্তর ধনী। দেখুন দুনিয়ার ক্ষেত্রে দুটি জিনিস ফলো করতে হয়, ভালো করে খেয়াল করুন। দুনিয়ার ক্ষেত্রে আপনাকে দুটি জিনিস ফলো করতে হবে। একটা হলো যখন আপনি জীবন যাপন করছেন, ভাবছেন তাই তো আমার এত অভাব, আমার কষ্ট, আমার এই শরীর খারাপ, হ্যাঁ আমার এই সমস্যা, এগুলো আপনারা ভাবেন। পাশাপাশি এটাও ভাববেন আপনার থেকেও যারা আরো কঠিন সমস্যা আছে তাদের কথা ভাবুন। কি বুঝতে পারছেন? আপনার থেকে যারা আরো অভাবী, আপনার থেকে যারা আরো পরিশ্রম করতে হয় তাদের কথা ভাবুন। তখন কি মনে হবে?
হ্যাঁ, হাসপাতালে যখন রোগী দেখতে যান তখন কি মনে হয়? যে আল্লাহ কি কষ্ট পাচ্ছে লোকটা, আল্লাহ তো আমার অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ। সব থেকে বড় ধনী সেই যে মনের ধনী, যে আল্লাহ ওর থেকে আমার ভালো রেখেছেন। এটা হলো দুনিয়ার ক্ষেত্রে। আর একটা হলো পরকাল জিন্দেগির ক্ষেত্রে আপনি বড় মানুষদের ফলো করবেন। বড় মানুষ মানে কারা? আল্লাহওয়ালা মানুষ। কোন মানুষ? বহু বুজুর্গ মানুষের জীবনী আপনারা শুনেছেন, পড়েছেন, বা বহু আল্লাহওয়ালা মানুষের কথা শুনেছেন। হ্যাঁ, দিনের ক্ষেত্রে তাদের ফলো করবেন। দিন মানে ধর্মের ক্ষেত্রে। তাহলে দুনিয়ার ক্ষেত্রে বললাম আপনার থেকে যারা দুর্বল তাদের ফলো করতে হবে, আর ধর্মীয় ক্ষেত্রে আপনার থেকে যারা সবল আরো ভালো তাদের ফলো করতে হবে। তাই তো আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আর অমুক দেখেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার প্রত্যেক মাসের রোজা করে, আবার সপ্তাহের রোজা করে, আবার তসবিহ পাঠ করে, হ্যাঁ নফল নামাজ পড়ে, ইশরাক আওয়াবিন কত কিছু পড়ে, আর আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার মনে হচ্ছে অনেক কিছু আমি হয়ে গিয়েছি, আমি তো এখন অনেক দুর্বল, আমাকে তো অনেক এগোতে হবে এখনো। এই দুটো জিনিস, তাহলে আপনার অবস্থার উন্নতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝাতে পারলাম? একটা হলো আপনার দুনিয়ার ক্ষেত্রে আপনি যেমন আছে তার থেকে নিম্নমানের মানুষ, আপনি সুস্থ আছেন, অসুস্থ মানুষের কথা ভাবুন, আল্লাহর গুণগান করতে মন চাইবে। ঠিক উল্টোটা ধর্মীয় ক্ষেত্রে আপনি যেমন আছেন তার থেকে যারা উচ্চ অঙ্গের মানুষ, যারা অনেক ইবাদত করেছে, হ্যাঁ নিয়মিত যারা নামাজ পড়েন, তাদের কথা ভাবুন যে ওরা এত নামাজ পড়ছে আর আমি এখন এই জিরো পয়েন্টে রয়েছে। হ্যাঁ, সব থেকে বেশি কে নামাজ পড়েছিলেন বলুন? কে বলুন? এই পৃথিবীর সব থেকে সেরা সুন্দর মহামানব বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পর্কে আল্লাহ বলেছেন আপনার আগের পরের সমস্ত গুনাহ আমি মাফ করে দিয়েছি।